এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মানুষের ক্ষোভের মুখে R Bangla, R Bangla যে দুই রিপোর্টার মানুষের ক্ষোভের মুখে পড়েছে, দেখতে পাচ্ছেন মানুষের ক্ষোভের মুখে R Bangla দুই রিপোর্টার কিন্তু রীতিমতো দেখতে পাচ্ছেন ভাঙড়ে মানুষের ক্ষোভের মুখে পড়েছে, দেখতে পাচ্ছেন R Bangla দুই রিপোর্টার সরাসরি দেখতে পাচ্ছেন।
Go back, go back, go back, go back, go back.
দেখতে পাচ্ছেন যে R Bangla দুই রিপোর্টার, R Bangla দুই রিপোর্টার রীতিমতো তাদেরকে কিন্তু এসকর্ট করে নিয়ে যাওয়া হচ্ছে ভাঙড়ে এসে। দেখতে পাচ্ছেন ভাঙড়ে ভাঙড়ে মানুষের ক্ষোভের মুখে পড়েছে, দেখতে পাচ্ছেন যে R Bangla দুই রিপোর্টার। কি হয়েছে, কি খবর? দেখতে পাচ্ছেন তাকে এসকর্ট করে বার করা হচ্ছে কিন্তু এখান থেকে। এই মুহূর্তে আপনারা দেখছেন R Bangla, R Bangla কিন্তু রীতিমতো রীতিমতো দেখতে পাচ্ছেন R Bangla যে চ্যানেল রীতিমতো তারা কিন্তু মানুষের এতে পড়েছে, খবর মুখে পড়েছে, দেখতে পাচ্ছেন মানুষের ক্ষোভের মুখে R Bangla যে রিপোর্টাররা তারা কিন্তু মানুষের ক্ষোভের মুখে দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি মানুষের ক্ষোভের মুখে পড়েছে R Bangla যে রিপোর্টার তারা।
আস্তে আস্তে আস্তে, একদম দালাল, পুরো ফুল দালাল, একদম বিজেপির নাম্বার ওয়ান দালাল, একদম দালালি করে বেড়াচ্ছে সব জায়গায়।
চুপ কর, চুপ। R Bangla মানে বিজেপি পাচার দালাল, বিজেপির দালাল, বিজেপির দালাল পাঁচাটা গোলাম, বিজেপির দালাল, বিজেপির পাঁচাটা গোলাম, বিজেপির পাঁচাটা গোলাম।
মানুষের ক্ষোভের মুখে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে R Bangla রিপোর্টার।
বাংলার বিজেপির দালাল মোদির জুতো চাটে এখানে খবর করতে এসছে। এই R Bangla ওরা দেশের ভালো কিছু দেখতে পায় না, শুধু হিন্দু মুসলমান দাঙ্গা লাগায়। তারা হিন্দু মুসলমান বিভাজন করে, ওদের কোনো কাজ নেই। এরা বিজেপির দালাল, বিজেপির পা চাটে এই এই R Bangla. এদেরকে কোনো বাইট দেওয়া তো দূরের কথা, এদেরকে দেখলেই তেড়ে পার করা উচিত।